চাল চাল কোন দিকে?
কত দূরে? আপনার চাল বিক্রি করেন না? কত বিক্রি করেন? মিনিকেট কত বিক্রি করছেন? খুচরা খুচরা বিক্রেতা আপনারা? গোডাউন কই? আড়ত কই? চালের আড়ত গুলো কই? চালের আড়ত কই?
চাল মেইন রোডে আছে, ভিতরে ওই সাইডে আছে।
আর ভিতরে গুলো কোথায়? ওরা চাল ডাল একসাথে মিক্স, আলাদা কোনো নাই।
হ্যাঁ, হ্যাঁ, আলাদা নেই।
ওই দোকান বন্ধ করতে কেন?
আমাদের নামাজে গেছে,
নামাজে গেলে কি দোকান বন্ধ থাকে?
এই যে আমি যাচ্ছি,
তো আপনি একটু বন্ধ করে যাবেন?
আমারটা খোলা দেবো, আমার ছেলে।
ওদেরও এরকম অনেক স্টাফ আছে। ক্যাশ না থাকলে আপনার জরিমানা খাবেন।
জরিমানা তো গত সপ্তাহ দিলাম স্যার।
খাবেন, সমস্যা কি? আপনি ঠিক না হলে তো যতদিন ঠিক না হবেন না ততদিন জরিমানা খাবেন। কবে আপনি জরিমানা দিলেন সেটা মুখ্য বিষয় না। আর এগুলো ক্রয় রসিদ বের করেন। এটা কি আজকের?
আর তো বেচা কেন নেই,
আগে গতকালকের সময়
তারপরে দোকান দোকান আছে,
এটা গতকাল শেষ হয়েছে। এটা এটা তো আজকে হচ্ছে।
আজকের
হ্যাঁ, ক্রয় রসিদ বের করছেন? এটা কোনটার? ডায়মন্ড।
ডায়মন্ড মিনিকেট
কবে কিনছেন? ছয় তারিখ। ডায়মন্ড মিনিকেট বিশ ব্যাগ নিচ্ছেন, চার হাজার পঞ্চাশ।
জি চার হাজার পঞ্চাশ আর ভাড়া যোগ আছে, ভাড়া আছে আপনার আশি টাকা পঁচাশি টাকার মতন পড়ে।
ভাড়া কত? পঁচাত্তর টাকা। পঁচাশি যোগ দেন, চার হাজার পঞ্চাশ আর পঁচাশি
চার হাজার পঞ্চাশ আর পঁচাশি
একচল্লিশশো পঁয়ত্রিশ। আর ইয়া নাজির কত ডায়মন্ডের? আপনি বিক্রি করছেন কত?
আমি নাজির বিক্রি করতেছি আপনার বাইশশো পঞ্চাশ,
না ভাই, আমি পঞ্চাশ কেজি বস্তা।
পঞ্চাশ কেজির বস্তা আছে আপনার চুয়াল্লিশশো টাকা, তেতাল্লিশ
ওই চুয়াল্লিশশো কোথায়? তালিকায় কই? একবার বলেন চুয়াল্লিশশো, একবার তেতাল্লিশশো, দুই ধরনের কথা কেন?
চুয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা আমার কিনা,
হ্যাঁ, বিক্রি করেন কত?
বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশশো বেশি, চুয়াল্লিশশো বেশি। এটা আপনার এটা আরেকটা আসলে নাহিদের নাজির, ওটা নাই আমার কাছে, এই যে নাগের রেট দেওয়া
পঁয়তাল্লিশশো বিক্রি করেন। চার হাজার তিনশো টাকায় কিনে যদি আপনার পঁয়তাল্লিশশো বিক্রি, আপনার তো পাইকার প্রতি বস্তায় দুইশো টাকা লাভ হয়।
আর ভাড়া আছে পঁচাশি টাকা, ভাড়া আছে পঁচাশি টাকা,
হ্যাঁ করেন, তাও তো আপনার দেড়শো টাকার উপরে হয়।
দেড়শো টাকা না তো আপনার তেতাল্লিশশো আর পঁচাশি টাকা, একশো পনেরো টাকা। আপনার গাড়ি ভাড়া আছে, আপনার লাভে তো সীমিত
নাজির নাজির কালকে বিক্রি হয়েছে?
না, না যদি কালকে লিখতে হয় এটা আজকে
না না, আমি দেখছি, আমাকে দেখতে হবে।
জি
মিনিকেট কত কেনা পড়ছে?
সাতত্রিশশো পঞ্চাশ আর পঁচাশি, আটত্রিশশো পঁয়ত্রিশ টাকা।
গাড়ি ভাড়া চালান না তাহলে তো আপনার আশি করে পড়ে না, তো পাঁচ টাকা।
নামানির বিল আছে না আপনার? না গাড়ি বা নামানির বিল আছে ষাট টাকা দিবে।
ওটা আমার তো হিসাবে তো পঞ্চান্ন টাকা।
আপনার আপনার ব্যাংকে টিটি খরচ হয়, আমাদের একটা খরচ আছে
ওটা আপনার এটা আপনি এখানে অ্যাড হবে শুধু লেবার খরচ আর হলো ট্রান্সপোর্ট।
লেবারের বিল হবে,
হ্যাঁ, আসে তো পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
গাড়ি ভাড়া বেশি
হ্যাঁ, গাড়ি ভাড়া লেবার মিলে আপনি হিসাব করেন, করেন আপনি।
আশি টাকার উপরে দেখেন
আপনি এবারে আপনি পঁচাশি টাকা নব্বই টাকা ধরলে তো হবে না।
দুইশো আশি টাকা আছে, দুইশো আশি বস্তার গাড়ি ভাড়া, বড় পঞ্চাশ কেজির হিসাবে দুইশো আশি বস্তা হয়।
চোদ্দ হাজার চারশো বা দুইশো আশি, আপনার একান্ন টাকা আছে আপনারই।
বিয়ের আঠাশ কত বিক্রি করেন?
বিয়ারটা এসেছে উনত্রিশশো টাকা।
কিনছেন কত করে? এটা তো দাম লিখলেন না
এটা পাশের ঘরের নিচে বিকেলে বিল দিবে বলেন আপনি।
কেন? উনি নিয়ে বিক্রি করছে না
এখন চাল নিচে আমার কাছে এখন বিল দেয় না, আমি একবার ছেড়ে দেবো। আরো মাল আগে আরো
কেন? বিল আপনি ডিউ রাখবেন, আপনি ডিউ লিখে দিবেন, কিন্তু আপনি কি দামে বিক্রি করছেন সেটা লিখে দিবেন না
বাকি সাতের আরো তো এই জন্য আর কি।
কেন? সাতার আরো লোকের দাম লেখা নিষেধ?
না লিখবো একবারে বিল দিব আপনার কাছে সন্ধ্যাবেলা। আরো মাল নিলে
না না, একবার দুইবার এনে কথা না, আপনি ব্ল্যাঙ্ক বাউচার দিবেন কেন? রসিদ পঁয়ত্রিশশো বিক্রি করছেন, ওই সব জায়গাতে চৌত্রিশশো থেকে চৌত্রিশশো পঞ্চাশ।
আমার পরে কিনে আছে, আমার এর দাম বেশি হয়েছে।
কবে কিনছেন আপনি?
আমার কাছে এসে চার পাঁচ দিন আগে।
এর আগের গুলো কত?
এর আগের গুলো আসলে চৌত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো বেচছে স্যার।
দেন রসিদের ক্যাশ মেমো দেন।
রশিদের স্যার ক্যাশ মধ্যে নাই আমার কাছে, কারণ আমি ওই কচু করতে মারলেই তো ওই যে আনোয়ারের দেয়, তামজিদ আমাদের দেয় না, আমাদের এখানে দেয় না।
কেন? কে? তামজিদ, তামজিদের ক্যাশ মেমো দেন। হ্যাঁ না, আমি অনেক জায়গায় দেখেছি আপনার রসিদ, তাহলে আপনি এই যে রসিদে বিক্রি করলেন, আপনার এখানে তো সমস্যা, কারণ সব জায়গায় রসিদ বিক্রি করছেন চৌত্রিশশো, আপনি বিক্রি করছেন পঁয়ত্রিশশো।
আমার আমাদের রসিদে দেয়। আমার ওই যে আমি পায়া লই তো ওই জন্য আমার আমার ক্যাশ মেমো দেয় না, আমার আমার দেয় না ক্যাশ মেমো।
তার মানে কি আপনি ক্যাশ মেমো রাখেন না, এই জন্য বেশি দামে বিক্রি করছেন?
আমার দেখতে পারেন, আমি কথা বলতে পারি না, আমি কথা বলাই দিই না, ঠিক আছে।
আমি কথা বলতে হবে না, আমার তো দরকার নাই কথা বলার তার সাথে। আপনি তার থেকে মাল কিনছেন, চাল কিনেছেন, আপনার কাছে ক্যাশ মেমো থাকবে, এবং ওনার ক্যাশ মেমো আমি অনেক জায়গায় পেয়েছি, আপনার কাছে নাই মানে কি?
আমার শুধু
আপনার এই যে আমি দেখলাম আপনার এই যে রসিদের আপনার আপনি পঁয়ত্রিশশো বিক্রি করছেন, কিন্তু সবাই, আমি গতকাল থেকে দেখে আসছি চৌত্রিশশোর উপরে রসিদ নাই।
আমার শুধু আমার শুধু গাড়ি ট্রাক চালানো দিচ্ছে। হয়তো যদি আমার পরে কিনা, আমার আমার পরে কিনা এসে আমার আমার শুধু ট্রাক চালান দিচ্ছে, আমার আমার শুধু ট্রাক চালানটা দিচ্ছে,
আপনি বিক্রি করছেন এখন, আপনি কয় মূল্য দেখেন আপনি? হ্যাঁ, সেটা দেখ, আপনি আপনাকে রাখবেন, আপনি রাখেন না কেন?
ক্যাশ মেমোটা দেয় না। এই জন্য পরবর্তীতে হয়তো আমি চাই নিব
আপনার দোকানের নাম কি? আপনার ওই যে ইয়া এসিআর মিনিকেট আছে, কে বিক্রি করে এসিআর মিনিকেট?
না। এখন আছে কেউ
কবে এই যে মিনিকেট, রশিদ মিনিকেট কবে আসছে?
আমার চার পাঁচ দিন আগে আসছে।
আপনি ওই যে বাড্ডার সাতারকুল রাইস এজেন্সিতে কি ইয়া দেন নাই, ক্যাশ মেমো দেন নাই? কেন দেন নাই? আর এই আপনি কত বিক্রি করছেন তার কাছে? কত বিক্রি করেছেন ওনার কাছে? কত করে? কত কত আপনি ওই পার্টির কাছে কত বিক্রি করছেন? এই মাল তো সে পঁয়ত্রিশশো করে বিক্রি করছে। সব দোকানে আমি কালকে দেখে আসছি চৌত্রিশশো টাকা হলো রশিদ মিনিকেটের প্রাইস। উনি যদি এখানে পঁয়ত্রিশশো বিক্রি করে তাহলে এটা তো বাজারে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। আপনি তো ওনার থেকে নেন নাই মাল।
মানে ওনার ওনার আবার ওনার আন্ডারে থাকে
এই যে তাহলে হ্যাঁ, উনি আন্ডার টান্ডার কিছু নাই, আপনি অন্য অন্য পার্টির থেকে নিছেন।
জি।
এইভাবে বারবার হাত বদল হইতে হইতে তো জিনিসের দাম বাড়ে।
আমার কাছে তেত্রিশশো পঞ্চাশ টাকা নিচ্ছে উনি, আমার তেত্রিশশো পঞ্চাশ টাকা শুধু ট্রাক চালান দিয়ে
আপনি যে পার্টির থেকে নিছেন ওই পার্টির ক্যাশ মেমো দেন আমাকে। না, তাহলে এটা এটা হলো বাজার মূল্য থেকে আপনারটা দাম বেশি। আপনি এটা তো একই জিনিস, চাল তো একটাই, মিলও একটা, কোয়ালিটি হ্যাপেন নাই।
চাল একটা জি মিলে একটা।
তাহলে কেউ বিক্রি করবে চৌত্রিশশো, কেউ পঁয়ত্রিশশো কেন? আপনি পঁয়ত্রিশশো বিক্রি করছেন, আপনার ক্রয় রসদ আপনি রাখেন নাই, তার মানে এখানে একটু ঝামেলা আছে।
আমার ওই যে দেন, আমার ওই যে বললাম ওই যে আমার দেন এই রসিদের এইটা শুধু ট্রাক চালান দিচ্ছে।
না না, উনি উনি যাদের কাছে বিক্রি করে সবাইকে দেয়।
আমার তেত্রিশশো পঞ্চাশ টাকা মিল রেট ধরছে আর গাড়ি ভাড়া আমি দিচ্ছি।
এই ইয়ে করো, ক্যাশ মেমো না থাকলে এটা আমরা ইয়ে করবো না, অ্যালাউ করবো না। ক্যাশ মেমো না থাকলে আপনার জরিমানা খাবেন,
জরিমানা তো গত সপ্তাহ দিলাম স্যার,
খাবেন, সমস্যা কি? আপনি ঠিক না হলে তো যতদিন ঠিক না হবেন না ততদিন জরিমানা খাবেন। কবে আপনি জরিমানা দিলেন সেটা মুখ্য বিষয় নয়। আপনার অনিয়ম পেলে আপনাকে জরিমানা হবে। দেন ইয়ে দেন, মোজাম্মেল কত বিক্রি করছেন?
যে মাল আমার কাছে নাই স্যার।
এই যে আছে তোমার
রেট আছে আমার কাছে, চাউল নাই, নতুন রেটের মাল আসে এক বস্তা চাল না।
চাল নাই? নাই
আমি গাড়ি অর্ডার দিছি কিন্তু মাল এখন আসে না।
এই যে মোজাম্মেল, চিনি গুঁড়া কত বেচেন?
চিনি করে চিনি করে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা কিনছে আছে আপনার গা পাঁচ হাজার তিনশো টাকা।
কিনছেন কত করে? দেন এই যে মিনিকেট আছে আপনার কাছে।
এটা তো শেষ হয়েছে, এটা তো বেশি দাম, এখন তো দাম কমছে না।
ছাব্বিশের পরে আর মাল আনান নাই? পঞ্চাশ বস্তা আনছেন, নব্বই বস্তা আনছেন।
জি জি, এরপর আর আনিনি।
মিনি ইয়ে কোনটা স্পেশাল? আমরা চিনি গুঁড়া কোনটা স্পেশালটা কত করে আনছেন?
জি, চিনি করে স্পেশাল
পাঁচ হাজার তিনশো। বিক্রি করতেছেন কত?
পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা।
দেড়শো টাকা ডিফারেন্স কেন?
চারশো পঞ্চাশ ভাড়া কি হবে না, পঁচাশি টাকা বাইকটা
ভাড়া কত যোগ হবে? তো যোগ হলে তবু তবুও তো ডিফার, অনেক ডিফারেন্স।
স্যার আপনার
আপনারা তো পাইকার কেন তো ডিফারেন্স?
ষাট পঁয়ষট্টি টাকা স্যার লাভ হবো না।
পাইকার আপনি তো আপনার খেয়াল খুশি মতো আপনি ভাড়া যোগ করেন।
না, আপনার একুশ হাজার টাকা ভাড়া। একুশ হাজার না, দুইশো আশি বস্তা।
হ্যাঁ, একুশ হাজার টাকা কি এক বস্তার ভাড়া? কয় বস্তার ভাড়া? ক্যাশ মেমো না রাখাটাই আপনার এটা অসৎ উদ্দেশ্য বলে গণ্য হবে।
ওনারা কাছে চাইলে দেয় না, রসিদি রসিদি সবগুলোই দেয়।
কে রসিদে দাম দিতে সব জায়গায় আমি তো কথা বললাম, কথা বলেন যে যার কাছে বিক্রি করছে তার কাছে ক্যাশ মেমো দিয়েছে।
ওই মানে যে তানজিম
আর মঞ্জুর কত বিক্রি করেন? নাই,
আমার আইটেম শুধু মোজাম্মেল রশিদ, আর আমার জায়গা অল্প তো স্যার, গোডাউন ছেড়ে দিচ্ছি, সব ব্যবসা লস হয় আমার।
কিন্তু অন্য দোকানের সাথে আপনার দামের তারতম্য, এটার কারণ হলো আপনি ক্যাশ মেমো রাখেন নাই, এজন্য আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করলাম ক্যাশ মেমো না রাখার অপরাধে।
Mobile number.
ঠিক আছে, আর এটা ছাড়া আর আপনার গোডাউন আছে?
না।
কবের মাল আছে সর্বশেষ?